দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা।
কেষ্টদা, ক্লৈব্যং মাস্যমো গমঃ পার্থ নৈতত্তযুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ততিষ্ঠ পরন্তপ। পদস্খলনটা তো আশ্চর্য নয় দাদা, তাও এই আপনার আমার মতো মানুষেরই হয়ে থাকে। বাধা আছে তাই তা অতিক্রমের আনন্দ মানুষকে ধন্য করে তোলে। যে দাদা প্রলোভন জানে না বা দেখে নাই, সে প্রলুব্ধ মানুষকে উত্থানের কথা কি শোনাবে? তাই দাদা, কবীর বলেছেন, উত্থানেরই পতন আছে। কবীর কহে সাধু, ভক্তিটাকে ছাড়িস নে তুই কভু। পদস্খলনটা তো দুর্বলতাই, কিন্তু তাতে আত্মবলি হওয়া আরও দুর্বলতা। আর সেই বীর যার একবার পদস্খলন জন্মের মতো পদস্খলনের পথ রুদ্ধ করে দিয়েছে। দাদা আমার, কাম শত্রু তাড়ানোর উত্তম মন্ত্র মাতৃভাবে মা ডাক। যেখানেই দেখবেন কাম আপনাকে গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, ছোটবার আর কোনো উপায় নাই, সেখানে আর কিছু নয় দাদা। ভাবে পাগল হয়ে উচ্চৈস্বরে বলুন, মা, আমি তোমারই সন্তান মা, আমায় রক্ষা করো। আর বারবার ডাকুন, মা মা মা। আর তেমনি চোখে দেখুন, জড়িয়ে ধরে একদম কোলে চেপে বসুন, দেখবেন সব ফর্সা, একটা নতুন জগৎ আপনার চোখের সামনে ভেসে উঠবে। অমনি ফিরে আসুন, আর বেলতলায় যাবেন না যতক্ষণ ভয়টা না কেটে যায়।
দাদা, যদি আপনার পিতার নিকট আপনার অন্যান্য ভাইরা থাকেন আর আপনি সুবিধা করতে পারেন, তবে রামচন্দ্রের মতন পিতার মৃত্যুকে উপেক্ষা করে পিতারই জন্য চলে আসতে চেষ্টা করুন, আর তা যত শীঘ্র পারেন, এমনকি এখনই। কিন্তু দাদা সাবধান, ওদিকে সব রকম অসুবিধা করে আসবেন না। ওরা আপনার অভাবে কষ্টে বা খুব বিপদে না পড়ে। আর যদি বিশেষ অসুবিধা না হয় তবে এখনই চলে আসতে চেষ্টা করুন। মায়ের চিঠি পেয়েছি, তাকে আমার কথা বলবেন। র জ্বর ন এখানে আজ কদিন হলো আছে, নন্দা আজ এসেছে। আমার রা জানবেন ও জানাবেন। আপনারই দিন আমি।